মহালয়ের পূর্ণলগ্নে দেবীপক্ষের সূচনা, একই সাথে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন, এই দুটি পাবন তিথিতে ইউনাইটেড সোশ্যাল ভলান্টিয়ার্স তেলিয়ামুড়া সামাজিক সংস্থা শারদ সংখ্যা 2024 অরণি শুভমুক্তি ও পাঠকদের উদ্দেশ্যে উৎসর্গীকরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
এই অরণি যেখানে মাতৃমূর্তি ভেসে উঠছে, এই অরণি যেভাবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি তথা উদ্বোধন করেন Tripura বিধানসভা সচেতক কল্যাণী সাহা রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোয়াই জেলা সহ সভাধিপতি সত্যেন্দ্র দাস, তেলিয়ামুড়া পুর পরিষদের ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর, পুর পরিষদের কাউন্সিলর অর্পণা শীল, বিশিষ্ট লেখক, কবি, সাহিত্যিক, নাট্যকার তথা প্রাক্তন শিক্ষক মনোরঞ্জন গোপ, ইউনাইটেড সোশ্যাল ভলান্টিয়ার্সের সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। এদিনে এই অনুষ্ঠানে তেলিয়ামুড়া মহকুমার প্রাক্তন শিক্ষক, লেখক, সমাজসেবীদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় ওনার বক্তব্যে বলেন, সুস্থ সংস্কৃতি ও সমাজ কল্যাণের লক্ষ্যে তেলিয়ামুড়াস্থিত নবগঠিত সামাজিক সংস্থা ইউনাইটেড সোশ্যাল ভলান্টিয়ার্সের উদ্যোগে কবি, সাহিত্যিক, সামাজিক সংস্থা ও স্বেচ্ছাসেবকদের সক্রিয় অংশগ্রহণে প্রথমবারের মতো প্রকাশিত শারদীয় মুখপত্র অরণি। মায়ের আগমনীকে কেন্দ্র করে প্রকৃতির রূপরসের মিলনায়তনে উন্নয়ন, সেবা ও সৌভ্রাতৃত্বকে সৃষ্টির সস্পূরক করে তুলতে তাদের এই ক্ষুদ্র প্রয়াস। আশা করি সকলের সার্বিক সহযোগিতা ও অনুপ্রেরণায় তাদের এই উদ্যোগ সার্থক রূপ পাবে এবং নবদিগন্তের সূচনা করবে। নিজেদের লেখনির মাধ্যমে নবীন এবং প্রবীণ প্রজন্মের এক মেলবন্ধন সৃষ্টি হবে। মুখ্য সচেতক ছাড়াও বক্তব্য রাখেন খোয়াই জেলা সহ সভাধিপতি সত্যেন্দ্র দাস।
প্রতিমা দেববর্মা মহোদয়া আশার কুড়ি বইটিও আমরা একটু আগে প্রকাশ, আমরা সেটা উন্মোচন করেছি। আমরা আশা নিয়ে বেঁচে থাকি এবং প্রত্যেকটি আশা কুড়ি নিয়েই জন্মায়। আস্তে আস্তে আশাটা আমাদের কাছে ব্যক্তি হয়ে থাকে, জীবনের লক্ষ্য হয়ে থাকে। সেই আশা নিয়েই আমরা বেঁচে থাকি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.